আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কামারের ব্যবসা করে, নোয়া সম্পর্কে তোর কি ধারণাটা আছে রে? তুই আমাকে বুঝবার আসছিস? হ্যাঁ, তুই জানিস কিছু এই সম্পর্কে? তাহলে তুমি নিজে বাড়িতে নিয়ে যাবা না, যা। ভাতিজা ধর তো,
তবে কামার ভাই
দেখো
ভালো আছেন ভাইয়ে?
ভাই আসি ভালো।
আরে যদি তুই এখন পাতা বানিস, পাতা পাতা দিয়ে যদি কিছু বানাস তাও বানিয়ে দেওয়া হয়। কামার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? এমনি খালি এসে আছে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে। কামারের দোকান কোনটা হবে? হ্যাঁ, শিমুল দলিত বলে কামারের, ওই যে সামনে। ও কামার ভাই দোকানত আছেন?
ভাই
ভালো আছেন জেঠু? সালামু আলাইকুম।
দেখো
ভালো আছেন ভাইয়ে?
ভাই আসি ভালো।
এটা দাও বানিয়ে নিন হয়, পাকা লোহা, পাকা লোহা, স্প্রিং ট্রাকের লোহা পাইবেন দিবেন?
বড় আসছে ভাই, ভাই যে এই করে আসছে জানে, তা কি জানে? লোহা পাকা লোহা, এখন লোহা পাকা লোহা। আরে যদি তুই এখন পাতা বানিস, পাতা পাতা দিয়ে যদি কিছু বানাস তাও বানিয়ে দেওয়া হয়। কামার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? এমনি খালি এসে আছে। রে কয় কয় কয়টা দাও বানিয়ে দিবি লোহা দিয়ে? ক কয়খান নেবো বানে ক?
এখানে সে আগে কামার না, আশি মন লোড শুদ্ধে মালগাড়ির লাইনের ওপরে একটা সোজা করে হয় নাই, এই স্প্রিং দিয়ে লোহা বানিয়ে দেবে। ভাব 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 দেখো, তার মশাম দেখো রে। আচ্ছা বানাও দেখো, বানাও তো দেখো।
এই আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কামারের ব্যবসা করে, নোয়া সম্পর্কে তোর কি ধারণাটা আছে রে? তুই আমাকে বুঝবার আসছিস? হ্যাঁ, তুই জানিস কিছু এই সম্পর্কে? তাহলে তুমি নিজে বাড়িতে নিয়ে যাবা না, যা। এই ধর, নিয়ে যাবা না, যা ওই ডাইসের থালে বানাও, যা যা। আজকে আমার কাছে বানাইস, তাহলে ঠান্ডা মাথায় আসবো, চোখ গুলো একটু ছোট করবো। এই বুঝিস কিছু? বুঝছিস তো? মাথা তো মেমোরা খানছে, মেমোরি। এখন যদি ভাই ঠান্ডা মাথায় বানাইস, কাম করবি তা বুঝি কও। বাঁশ কাটবো না তরকারি কাটবো, দাওয়ের তো মতামত আছে।
কোটে এটা মুই রাগ দেখানো, ইমারে আগ দেখি যেন মুই ভয়তে বাসন না। কি করেন, কোটে আনু দাও বানবার রে, মাথাটাই খারাপ হয়ে গেল। হোক দেও এখন বানে দেও, মুই তাড়াতাড়ি বাড়িতে যাব।
চাচা এই কেবল নিয়ে লাইট যাচ্ছে। আমি এখন দাও, ওই কেমন দাও নেবে, সোজা দাও নে ঠোঁটেলা দাও, কোন দাও নেবো রে এখন এখন?
এই কেমন দাও নেবু, বাঁশ কাটা দাও না বডি দাও?
এ এটা জব জব কোন রে, এখন ভাই দাও বানবার দিয়ে সে দাও কোট কাটা না ঠোঁট কাটা না কি কাটা, দুনিয়ার খাজনা দেওয়া নাই কথার।
মোক সোজা দাও বানে দেন, সোজা দাও, এরকম করে কেকড়া দিম আর কাটিম।
এই ভাই বেশি রকম পেঁচাল পারছিস, এখন আজকে চলি যা, কালকে আসিস, মাল বানে থুইম, সোজা দাবে বানান। আষাঢ়িটা গোল নেবো না কি নেবো সেটা একটা কয়া যায়, কালকে না হলে পরশু দিন আসিয়ে মাল নিয়ে যাস। চলি যা এখন, তোর কথাই কিন্তু আমার মাথা গরম করে ফেলাছিস।
যা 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 যা, টাকা নিয়ে আসবো কালকে, টাকা ছাড়া আবার না। যা, এমনি কাম করিয়ে জীবন বাঁচা নাই, খেলা শুরু করছে। যা যা যা।
কে কে বাড়ি পড়লো মাথায়, বাড়ি পড়লো মাথায়, কে কে কে?
চাচা, মক্কেল বাসি, মক্কেল লোহা খানার মারি দিব। হ্যাঁ, মক্কেল বাসি।
বাঁচতে একটা কামের কথা কইছেন, ওই পাকা লোহাটা অন্য ঠাই বেচাইলে টাকা পাবো, ডবল টাকা হইলে। ওর কাছে পাঁচশো, আর এক ঠাই বেচাইলে পাবো এক হাজার, তাহলে পাঁচশো পাঁচশো এক হাজার। কাঁচা নোয়া ফ্ল্যাট বাদ দিয়ে ওর মলম কোনা মারি দেবো। মারা কেমন করি আর মারা দেয় কেমন করি, ওই রাগ দেখায় নাই আমার সাথে, চোখ গরম করে নাই। ও জানে যে একটা কামারে কি না করে পারে। এটা ঘাট দেখবে, কচু বাগুন ওই যে বাগুন নিয়ে যায়, যে ছাল ছিলিবার নয়, এটাও কাটবেন নাই, ও ট্যাপ ওটাই মায়ের। এইটাই বুদ্ধি কর্ম ভাতিজা, ওই লোহাটা মারি দেবো একবার।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে। আসসালামু আলাইকুম
এই কেডা রে?
ভাই, দাও হইছে, তাড়াতাড়ি দাও দাওটা, কামলার বেলা হইছে, কামলা কাম করবে।
এখনো দাও ক্লিয়ার হয় নাই, আরো দুই দিন পর আসলে দাওটা হইবে। তার কারণ আমার লোকজন আছে না, হাতের সমস্যা, কাম কাজ ক্লিয়ার করে পারে নাই। আর দুইটা দিন সময় দাও, দুই দিন পরে আসিয়ে নিয়ে যান।
ভাই মোর দাওয়ের দরকার নাই, মোর লোহা তুই মুখ দে তো, মোর দাওয়ের দরকার নাই।
ভাতিজা ধর তো,
কি একটা লোহা রে, লোহা দিয়ে গেল।
ধর। এই চেগুনালি কি কইলে, ধর তো,
যা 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 যা।
এই ধর, এই যে তোর লোহা দিয়ে এই দাও হয়েছে, এই দাও বানাসি, নিয়ে যা যা।
মুই দিনু কত সুন্দর ট্রাকের স্প্রিং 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 দাও বানবার, তাক এখান কি এখান দিয়ে নড়িও কেকরি তোলা যাবার নাই, এখানে এখান দাও হইল। মানুষ এমনি কয় যে লোহা দেওয়া আর কামার দেওয়া একে কথা।